আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাইতুল মোকাররমে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম জুম্মার নামাজ পড়ানো নিয়ে আজকে সেখানে কি হলো, এটা কি প্রত্যাশিত ছিল? একটা মসজিদ, সেই মসজিদে জুম্মার নামাজের ইমামতি কে করবেন সেটা নিয়ে ওখানে মসজিদের ভেতরে জুতা ছোড়াছুড়ি, একটা রণাঙ্গন যেন। মসজিদ কি খেলার মাঠ নাকি মসজিদ কি যুদ্ধক্ষেত্র? এই কাজগুলি কেন হলো, কেন হতে দেওয়া হলো, এর জন্য আমরা কাকে দায়ী করব? আসলে তার আগে দেখুন, আমি যতটুকু জানতে পেরেছি বিভিন্ন পত্রপত্রিকা থেকে, বিভিন্ন মিডিয়া থেকে এবং বিভিন্ন প্রত্যক্ষদর্শীদের বক্তব্য থেকে আমি যতটুকু জানতে পেরেছি এটা আপনাদের সঙ্গে একটু আগে আমি একটু শেয়ার করে নিই। আপনারা জানেন যে হাসিনা সরকারের পতনের পর থেকেই বাইতুল মোকাররমের যিনি নিয়োগপ্রাপ্ত খতিব ছিলেন মিস্টার রুহুল আমিন, তিনি সেখানে অনুপস্থিত ছিলেন এবং তিনি আসতেন না। এটা নিয়ে বিভিন্ন মিডিয়াতে লেখালেখি হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা পড়েছি যে, এবং অনেকে এটাকে নিয়ে আমি দেখেছি যে কিছুটা ফান করে ট্রট করে বলেছেন যে সরকার পতন হয়েছে, বাইতুল মোকাররমের খতিব কেন পালাচ্ছেন? তো উনি পালিয়েছেন এবং এটুকু বোঝা গিয়েছিল যে উনি আসলে সরকারি নিয়োগ ছিল, ওনার দলীয় নিয়োগ ছিল। একটা জাতীয় মসজিদ যাকে আমরা হিসেবে গণ্য করি, যাকে চিনি, সেই মসজিদের ইমাম সেটা কেন দলীয়ভাবে নিয়োগ হবে? কেন? সবচেয়ে যিনি বুজুর্গ আছেন, সবচেয়ে যিনি ধর্ম সম্পর্কে যার জ্ঞান সমৃদ্ধ ব্যক্তি, তাকেই তো নিয়োগ দিতে হতো। কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করেন অথবা আওয়ামী লীগ করেন অথবা আওয়ামী লীগের মূল নেতা শেখ হাসিনা যেখানে বাড়ি সেখানে বাড়ি, এই যোগ্যতায় একজন লোক ইমাম হতে পারে, একজন লোক খতিব হতে পারে, কিন্তু আওয়ামী লীগ তাকে বানিয়েছিল। তো সে দীর্ঘদিন অনুপস্থিত, প্রায় 1.5 মাসেরও বেশি সময় উনি আসেন না মসজিদে, নামাজও পড়ান না। তো এখন মসজিদ তো আছে, নামাজ কি বন্ধ থাকবে? থাকবে না। সরকার আরও কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলেন এই নামাজটা পড়ানোর জন্য। সেই হিসাবে আজ শুক্রবার জুম্মার নামাজ পড়ানোর দায়িত্ব ছিল মৌলানা আবু সালেহ পাটোয়ারির উপর। তো এই মৌলানা আবু সালেহ পাটোয়ারি যখন আজকে নামাজ পড়াতে গিয়েছেন, তখন উনি জানতে পেরেছেন যে রুহুল আমিন সাহেব তিনি নাকি মসজিদে এসেছেন এবং উনি ওনার কক্ষে বসেছিলেন। ভালো, কিন্তু এখন যেহেতু আবু সালেহ সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং রুহুল আমিন সাহেব তো মানে আসেননি, তো উনি তারপরে সৌজন্যতাবশত তার রুমে গিয়েছেন, যে বলেছেন যে আজকে তো আমি নামাজ পড়াবো, আপনি প্লিজ সেখানে আর যায়েন না, আপনি ইমামদের থেকে বিরত থাকেন। তো এরপর আবু সালেহ পাটোয়ারি নামাজ পড়াতে গিয়েছেন এবং খুতবায় দাঁড়িয়েছেন। খুতবায় দাঁড়ানোর কিছুক্ষণ পরেই সেখানে রুহুল আমিন সাহেব তার দলবল নিয়ে আসে হাজির, এবং উনি বলছেন আপনি এখানে নামেন।
এবং উনি গেছেন খুতবা পড়াতে, বুঝেন, উনি একা না কিন্তু। এবং তাদেরকে দেখে যখন উনি দলবল নিয়ে গিয়েছেন, তখন আবু সালেহ সাহেব, পাটোয়ারি সাহেব ওখান থেকে নেমে গেছেন, উনি সরে দাঁড়িয়েছেন। তারপর কি হলো, এরপর রুহুল আমিন সাহেব সেখানে উঠেছেন। আর রুহুল আমিন সাহেব যখন উঠেছেন, তখন মুসল্লিদের মধ্যে থেকে দুটো ভাগ হয়ে গেছে। মুসল্লিদের মধ্যে একদল আবু সালের পক্ষে, আরেকদল রুহুল আমিনের পক্ষে। মুসল্লিরা হইচই শুরু করেছে। হইচই দেখে তখন আবার রুহুল আমিন সাহেব সেখান থেকে নেমে ওইখানে থাকা নিরাপদ ময়নাকে চলে গেছেন। এখানে কিন্তু শেষ হয়নি। তখন এই যে দুটো গ্রুপ হয়ে গেছে, তারা মারামারি শুরু করেছে। ওখানে স্যান্ডেল জুতা রাখার যে বক্সগুলো আছে, সেই বক্সগুলি পরস্পরের দিকে ছুঁড়ে মেরেছে, জুতা ছুঁড়ে মেরেছে, ইট পাটকেল ছুঁড়ে মেরেছে। এই দৃশ্যে একটা ছবি দেখলাম আমি, আমার কাছে ছবিটা তো ভয়াবহ মনে হলো যে একটা মসজিদের ভেতরে এগুলি চলতে পারে। কেন চললো? সিম্পল, যে একজন লোক যিনি পালিয়ে গিয়েছিলেন, তিনি আবার জোর করে মসজিদের ইমাম খতিবের পদ দখল করতে গেছেন। এই জন্য রুহুল আমিন সাহেব পরে সংবাদ মাধ্যমকে বলেছেন যে উনি নাকি 2 মাস অসুস্থ ছিলেন, উনি ছুটিতে ছিলেন। প্রশ্ন হচ্ছে, উনি যে ছুটিতে ছিলেন, উনি কি ছুটির দরখাস্ত কাউকে দিয়েছিলেন? এই প্রশ্নটা আমি করতে চাই। আমি জানি না এই প্রশ্নটা সাংবাদিক ওনাকে করেছিলেন কিনা। আমার ধারণা উনি পালিয়ে গিয়েছিলেন, কাউকে দরখাস্ত টরখাস্ত দেননি। দেখেন, একটা কথা বলি, আমরা যদি এই আমি মানে বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলি পেলাম, এই যে বাইতুল মোকাররমে কিছু তথ্য আপনাদেরকে আমি দেই, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। আমাদের দেশ যখন স্বাধীন হয়, তখন কিন্তু তার আগে থেকে কিন্তু বাইতুল মোকাররমটা ছিল, যা মসজিদ, এত বড় মসজিদ হিসেবে সেটা ছিল। এই সময় তার আগে স্বাধীন হওয়ারও প্রায় 7 বছর আগে 1964 সালে বাইতুল মোকাররমের খতিব ছিলেন হলো মুফতি সৈয়দ মোহাম্মদ আমিমুল ইহসান বারকাতি। এই ভদ্রলোকের জন্ম ছিল বিহারে, তারপরে উনি এখানে এসে এটার খতিব হয়েছিলেন। তারপরে 71 সালে যখন দেশ স্বাধীন হলো, তখন কিন্তু এই খতিব চেঞ্জ হয়নি, উনিই ছিলেন। এবং উনি আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত খতিবই ছিলেন। 1974 সালে তিনি মারা যান, তারপর ওনার মৃত্যু পর্যন্ত উনি খতিব ছিলেন। কিন্তু মসজিদ তো এখানে তো রাজনীতি চলে না রে ভাই। আবার ধরেন 1984 সালে এসে এই মসজিদের মানে আপনার খতিব হিসেবে দায়িত্ব নিয়েছেন। আমি ওই মাঝখানেটুকু বাদ দিলাম, কারণ আমরা এর থেকে চিনি, আমি নিজেও তাকে চিনতাম যে 84 সালে প্রথম খতিব হলেন কে? যে ওবায়দুল হক সাহেব। ওবায়দুল হক সাহেবকে আমি নিজেও চিনতাম, তার সঙ্গে আমার কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে। উনি কিন্তু কাওমিপন্থী আলেম ছিলেন এবং উনি ওই সময় কিছু কিছু কাওমিপন্থী কথাবার্তা বলতেন। এটা নিয়ে কিছু কিছু রাজনীতিও হয়েছে, কিছু ওনার কিছু কথাবার্তা নিয়ে বিতর্কও হয়েছে। কিন্তু 2007 সালে উনি মারা যান। 84 সাল থেকে 2007 সাল, তাহলে 23 বছর, টানা 23 বছর উনি বাইতুল মুকাররমের খতিব ছিলেন।
এবং ওনার কিছু কথা নিয়ে বললাম তো, কিছু কথা নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু তারপরে ওনাকে চেঞ্জ করা হয় নাই। 2007 সালে উনি মারা যান, মৃত্যুর আগের দিন পর্যন্ত উনি বাইতুল মোকাররমের খতিব ছিলেন। এবং এরপর ওবায়দুল হকের মৃত্যুর পর খতিব হন মৌলানা সালাউদ্দিন। বেসিক্যালি এই সময় থেকেই একটু একটু বিতর্ক শুরু হয়। কিন্তু এই সালাউদ্দিন সাহেব যখন খতিব হলেন, এটা হলো আওয়ামী লীগ আমলে বেসিক্যালি। উনি ছিলেন সুন্নিপন্থী, সুফিপন্থী, সুন্নি সুফিপন্থী আলেম ছিলেন উনি। উনি ঢাকা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন এক সময়। তার নিয়োগের সময় এই কাওমিপন্থীরা এর বিরোধিতা করেন। কাওমিপন্থীরা মনে করতেন এই বাইতুল মোকাররমটা তাদের হাতেই থাকবে, যেখানে বিরোধিতা হয়। এবং এই বিরোধিতার সময় অনেক সময় অনেক শুক্রবার দেখা গেছে এখানে কিন্তু বিক্ষোভ টিক্ষোভ হয়েছে বাইতুল মোকাররমের সামনে, কিন্তু সেই বিক্ষোভটা এরকম অপ্রীতিকর অবস্থায় কখনো পৌঁছে নাই। এবং ওই সমস্ত বিক্ষোভ আমি নিজেও কিছু কয়েকটা দেখেছি এবং নিজেও আমি সাংবাদিকতা করার কারণে বেশ কয়েকটা বিক্ষোভের ঘটনা আমি কভারও করেছি। কিন্তু কাজে কিন্তু সালাউদ্দিন সাহেব দীর্ঘদিন পরে অসুস্থ ছিলেন, অনেক সময় জুম্মা নামাজ পড়াতে যেতে পারেন নাই, কিন্তু তারপরেও উনি কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত বাইতুল মোকাররমের খতিব ছিলেন, ওনাকে কিন্তু সরানো হয়নি। 2022 সালে এসে এই খতিব হলেন মৌলানা রুহুল আমিন। উনি পুরোটাই পলিটিক্যাল নিয়োগ, এবং উনি কিন্তু কাওমি ঘরানার লোক, মানে এই সুফিপন্থী না, কাওমি ঘরানার লোক। তো কাওমি ঘরানার লোক কিন্তু পছন্দ করার কথা ওনাকে, কিন্তু সেখানে যে উনি এতটাই রাজনৈতিক হয়ে গেলেন, এতটাই পার্টিজান হয়ে গেলেন যে কওমিপন্থীরা ওনার সঙ্গে বিরোধী লিপ্ত হয়ে গেলেন। এবং উনি যে কাজটা করেছেন সবচেয়ে যেটা বড় ওনার মানে দৃষ্টান্ত, যেটা মানে খারাপ মানে এই জিনিসটা হওয়া উচিত না, এটা হলো সরকার পতনের পর উনি পালিয়ে গেলেন। কেন পালালেন আপনি? তাহলে আপনার মধ্যে কোনো ঝামেলা ছিল, তাহলে পালালেন কেন? উনি পালিয়ে গেলেন। এবং পালিয়ে যাওয়ার পর আজকের শুক্রবার যখন উনি আবার আসলেন, শোনা যায় বিভিন্ন জন বলেছে, আমি নিজে ওখানে ছিলাম না যেহেতু আমি অত মানে গ্যারান্টিতে বলতে পারছি না, অনেকে বলেছে উনি নাকি 6 বাস ভর্তি লোকজন নিয়ে এসেছেন এবং এই বাসগুলো এসেছে গোপালগঞ্জ থেকে। তার মানে উনি এটা দখল করতে এসেছেন। ভাই, বাইতুল মোকাররমকে দখল করার জিনিস? একটা মসজিদ, সেখানে আপনাকে দখল করতে হবে কেন? আপনি যদি প্রকৃতই একজন বুজুর্গ লোক হন, প্রকৃত একজন ইসলামের পছন্দের লোক হন, তো মানুষ তো আপনি আশা মতো সাদরে গ্রহণ করবে। আর আপনি এই 2 মাস যে ছিলেন না, এর কোনো লজিক, কোনো যুক্তি আপনি কি দেশের মানুষকে দিয়েছেন? দেননি তো। হঠাৎ করে জুম্মার নামাজের ইমামতি করার জন্য আপনি এসে হাজির হয়েছেন, 2 মাস যে অনুপস্থিত ছিলেন, কাকে বলে অনুপস্থিত ছিলেন আপনি? তোকে চাকরির মতো, আপনি তো বেতনভোগী ছিলেন। তো এইভাবে কি হয়?
আমরা একটা কথা মনে করি, ভাই মসজিদ নিয়ে কোনো রাজনীতি করেন না প্লিজ। আল্লাহর ঘর, এটা ওরকমই থাকতে দেন। কেন রাজনীতি হবে? কেন এখানে রাজনৈতিক নিয়োগ হবে? আজকে যারা ওনার বিরোধিতা করেছেন তাদেরও দু একজনের ভিডিও দেখলাম, তারা ওই জাতীয়তাবাদী ওলামা কোন লীগে জানি তাদের লোকজন। ভাই রাজনীতি প্লিজ বাদ দেন, এই মসজিদ নিয়ে ইমাম নিয়ে রাজনীতি করেন না। এই দেশের অনেক লোক রাজনীতি করে না, তারা রাজনৈতিক খতিব চায় না, তারা একজন আলেম খতিব চায়, প্রকৃত ধর্মের উপর যার নাকি অগাধ আস্থা আছে, অগাধ জ্ঞান আছে, এরকম একজন লোককে তারা চায়। দেশটা কোথায় যাচ্ছে বলুন, ভাবুন একবার। যারা এটা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি পেয়েছেন তার প্রতি আমার অনুরোধ, এমন একজনকে নিয়োগ করুন যিনি নাকি সকল ধরনের বিতর্কের ঊর্ধ্বে। ওই যে বিভক্তিগুলো আছে, কোনো একটা দলের কোনো একটা পক্ষের লোককে দয়া করে নিয়োগ করেন না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।